বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে কথা বলতে চাচ্ছি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যু। তার মধ্যে সেনাপ্রধান গত শনিবারে ডেভিল ইউনূসকে আওয়ামী লীগের ব্যাপারে স্পষ্ট সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন এবং তারেক জিয়া তার স্বভাবসুলভ শেষ চাঁদাবাজিটা করে নিয়েছেন। প্রথমে আমি একটা বিষয় আপনাদের নজরে আনতে চাই, সেটা হচ্ছে প্রথম আলো অবশ্যই বাংলাদেশের মিডিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পত্রিকা। গুরুত্বপূর্ণ এই কারণে যে এই পত্রিকা গত বেশ গত পনেরো বছর পর্যন্ত, পনেরো বছর বলা ঠিক না, অন্তত দশ বছর পর্যন্ত, বারো বছর পর্যন্ত এমনভাবে খুব মেটিকুলাসলি শেখ হাসিনার পিছনে লেগেছে এবং আমেরিকার ডিপ স্টেটের তালিকাভুক্ত হয়েছে। তারা যে সমস্ত আদেশ নির্দেশ করে সেই মোতাবেক তারা তাদের খবরাখবর মানুষকে জানায় এবং বিভ্রান্ত করে। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এই কারণে যে প্রথম আলোর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এর সম্পাদক মতিউর রহমান, যার সাথে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক এক সময় খুব চমৎকার ছিল সেই অষ্টাশি সাল থেকে, যিনি আমার অফিসে বা আমাদের অফিসে এসে আমার সাথে অনেক বিষয়ে আলোচনা করেছেন, বা যে কারণেই হোক তখন উনি একতা পত্রিকার সম্পাদক, তারপরে তার পত্রিকার বিজ্ঞাপন, প্লাস উনি জানতেন যে মাননীয় সভানেত্রী তৎকালীন সময়ের শেখ হাসিনা আমাকে অত্যন্ত ছোট ভাইয়ের মতো স্নেহ করেন, নানান বিষয়ে আলাপ আলোচনা, মানে কিছু তথ্য টথ্য এইভাবে নেয়া টেয়া সব মিলে তাই উনি আসতেন, বা তারপরে আমার সাথে বিভিন্ন সময় তার যোগাযোগ ছিল, আসা যাওয়া ছিল।
পনেরো সালে একটা ঘটনার পর থেকে আমি আর তার সাথে কোনো যোগাযোগ করি না। একটা লেখা নিয়ে, আমার একটা লেখা উনি ছাপবে বলে আর ছাপেনি, কিন্তু আমাদের সময় সেটা ছেপেছে। তারপর থেকে আমি তাকে ফোন করে বললাম যে এই হলো আপনার ইন্টিগ্রিটি, এই হলো আপনার সম্পর্কের মর্যাদা এবং এই হলো আপনার সাংবাদিকতা। তারপরে আর আমি যোগাযোগ করিনি। তো মতিউর রহমান একসময় সৎ মানুষ ছিল, পরিচিত সেই হিসাবে, কিন্তু এখন ওনার উনি কত শ কোটি টাকার মালিক এটা কেউ আন্দাজ করতে পারবে না। সঠিকভাবে অডিট না করা পর্যন্ত উনি, ওনার ছেলে, ওনার পরিবার কত শ বা কত হাজার কোটি টাকার মালিক কেউ বলতে পারবে না। উনি নিজেও হয়তো বলতে মানে প্রপার অ্যাকাউন্টসটা দিতে পারবে না। এই ওনার প্রসঙ্গটা আনার উদ্দেশ্য হলো, দেখেন উনি একটা পত্রিকার সম্পাদক, অথচ উনি বলেছে আজকে একটা মিথ্যাচার করে কিছু মন্তব্য করেছে মাননীয় প্রধানমন্ত্রীর ব্যাপারে। সেটা হচ্ছে উনি বলেছে ওনাকে এই পত্রিকা থেকে বের করে দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী ষড়যন্ত্র করেছে, ওনাদের এই প্রথম আলো নিয়ে যাওয়ার জন্য, মালিকানা পরিবর্তনের জন্য ষড়যন্ত্র করেছে। আজকে সেই শেখ হাসিনা কোথায়? উনি পালিয়ে গেছেন, আমি আমার জায়গায় আছি। কত বাহাদুর, কত বীর, এই ধরনের মিথ্যাচার। অথচ শেখ হাসিনা কখনোই চিন্তা করে নেই প্রথম আলো বন্ধ করে দিবে, প্রথম আলো কেউ বিক্রি করে দিবে, প্রথম আলো সম্পাদককে সরিয়ে দিবে, এত এই লেভেলের চিন্তা সে করে নাই। কিন্তু একটা জিনিস সবসময় বলতো যে উনি ডেলি স্টার এবং প্রথম আলো পড়েন না, কারণ এই দুইটা পত্রিকার উদ্দেশ্য হলো শেখ হাসিনাকে কিভাবে মেলাইন করা যায়, তাকে কিভাবে অসম্মান করা যায়, তাকে কিভাবে বিতর্কিত করা যায়। যেই পত্রিকার যেই সম্পাদকদের উদ্দেশ্যই হলো এটা, তো উনি যাকে উদ্দেশ্য করে বলে যে এত পরিশ্রম করে দেশটাকে আজকে এই পর্যায়ে, তারপরে তাদের কোনো সুকুন নাই, তারপরে তাদের মুখ থেকে দুইটা ভালো কথা বের হয় না তার সম্পর্কে। তো উনি তো স্বাভাবিকভাবেই প্রায় বলেছে, এটা তো ওপেন সিক্রেট যে আমি এই দুই পত্রিকা পড়ি না, আমার বাসায় আমার অফিসে এই দুই পত্রিকা ঢুকতে দেই না, এবং উনি সংবাদ সম্মেলন করলে সেখানে এই পত্রিকার সাংবাদিকদেরকে অ্যালাউ করে না। এটা তো এটা তো কোনো মানে গোপন কোনো বিষয় না, এটা ওনার ওনার অধিকার, ওনার মতামত যে আমি এটা পড়বো না, তো ওনাকে কি জোর করে পড়বে পড়াবে? আমি এই পত্রিকার নিউজের উপরে বিশেষ করে আমি রাষ্ট্র চালাই না।
এটা তো উনি বলেছে। তো সেই দুই পয়সার মতিউর রহমান যে অন্তত দশটা পত্রিকায় চাকরি করেছে এই প্রথম আলোতে আসার পূর্বে, এই প্রথম আলোর মালিক লতিফুর রহমান সাহেব ট্রান্সকমের এমডি, তো ওনার মৃত্যুর পরে ওনার মেয়েরা মেয়েরা ঝগড়া, আপনারা জানেন যে এক এক মেয়ে ভাইরা মিলে একে অপরের প্রতি মামলা পালাপালিল এইটা সেটা একজন আরেকজন কাছে বিক্রি করে দেওয়া। ওনারা তো ওনার মেয়ে সন্তানরা, লতিফুর রহমান সাহেবের সন্তানরা তো ইকুয়ালি এই ডেলি স্টার প্রথম আলোর মালিক। তো কোনো সন্তান যদি কারো কাছে তার অংশ বিক্রি করতে চায় সেটা তো তাদের ব্যাপার, সেটা কেন প্রধানমন্ত্রীর উপরে চাপায়? প্রধানমন্ত্রী যদি চাইতো যে আমি প্রথম আলোর মতিউর রহমানকে চাই না এই পত্রিকায়, তো কারো বাপের সাধ্য আছে যে মতিউর রহমান ওখানে তারপরের দিন ঢুকতে পারে? একটা রিফিউজি ফ্রান্সে থাকে, আমি নাম বলতে চাই না, তার হুকুমে তার ধমকে যারা সেনাবাহিনী নিয়ে ট্যাঙ্ক নিয়ে ওখানে বসে থাকতে হয় কারণ বাজারে, আর শেখ হাসিনা তো প্রতাপশালী প্রধানমন্ত্রী, সবচেয়ে সংগঠিত এবং সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেত্রী, তে সে চাইলে কি না হইতো, যদি খারাপভাবে চাইতো। তো এই ধরনের লোকরা এরকম ধরিবাজ লোক, এরকম হলো ধান্দাবাজ লোক। আজকে সুযোগ পাইছে দুই কথা বলে দিল। অত গত এই গত দেড় বছরে কিন্তু বলে নাই, এর আগেও ইয়া হয়েছে, কি বলে প্রথম আলো প্রতিষ্ঠাবার্ষিকী গেছে in absence of Sheikh Hasina, তখনও বলে নাই, আজকে বলছে। এই হলো অবস্থা। আপনারা জানেন যে গতকাল বিএনপির নির্বাচনের মনোনয়ন ঘোষণা, মনোনয়নের তালিকা ঘোষণা করেছে, প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এটা একটা নজিরবিহীন ঘটনা বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে। দেখেন, আপনারা যারা জানেন এর আগের মানে মনে যদি থেকে থাকে দেখবেন আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য দলের, বিশেষ করে এই দুই দলের মনোনয়ন যারা পায় প্রার্থী, কোন কখন প্রকাশ পায় বা কখন প্রকাশ করে এই তালিকা, একদম মানে শেষ সময়ে, যেমন আগামীকালকে বৃহস্পতি আর শেষ মনোনয়নপত্র দাখিলের ঠিক তার আগের দিন অথবা তার আগের দিন, এইভাবে পার্টলি হয়তো কিছু দিয়ে দিল, অমুক বিভাগ দিল, অমুক বিভাগ, এইভাবে করে ঠিক আগের দিন পর্যন্ত মনোনয়ন প্রার্থীদের তালিকা প্রকাশ করে, বিএনপিও করে, আওয়ামী লীগও করে। অথচ আজ গতকালকে তারেক জিয়া হুটহাট সারপ্রাইজিংলি এই তালিকা দিয়ে দিয়েছে। কেন দিয়েছে? দিয়েছে এই কারণে, প্রথমত যে শনিবারে তিন বাহিনীর প্রধান আপনারা জানেন যে যমুনায় গিয়ে, যমুনায় বসবাসরত একটা ডেভিল আছে ইউনূস, তার সাথে দেখা করেছে। দেখা করে কিছু দিক নির্দেশনা দিয়েছে আগামী নির্বাচন, আগামী সময়গুলো এবং কি কি করতে হবে, কি করতে হবে না, এরকম একটা দিক নির্দেশনা তারা দিয়ে আসছে। তার মধ্যে আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি, যারা আমার কথা প্রতিদিন শোনেন, যে কি বলেছে। তার মধ্যে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে স্পষ্ট করে বলে দিয়েছে নির্বাচন ইনক্লুসিভ করতে হবে। তো এটা তো খুব স্বাভাবিক, ইনক্লুসিভ বলতে তো আওয়ামী লীগকে আপনি বাদ দিতে পারবেন না এবং মেজর স্টক হোল্ডার এখানে পার্টিসিপেট করতেই হবে। কাউকে জোর করে আইন করে নির্বাচনের বাইরে রাখা যাবে না। এটা আমাদের সিদ্ধান্ত এবং আমাদেরকে আমাদের বিদেশি শক্তি যারা বন্ধু আছেন তারা আমাদেরকে জানিয়ে দিয়েছে। তো ইউনূস কি করলো, এর পরের দিন ইউনূস কি করলো, এটা তো জানিয়ে দিল। ইউনূস এটা তারেককেও জানিয়ে দিল। তারেক জিয়া তো তারপরের দিন একটা স্টেটমেন্ট দিয়ে বসলো, আপনারা সবই জানেন, কান্না কান্না কণ্ঠে, ভয়ভীতি পাওয়া আতঙ্কিত একটা কণ্ঠে, মুমূর্ষু অবস্থায় সে জানিয়ে দিল যে দেশে এক এগারোর মতো বা একটা উলট পালট হতে যাচ্ছে, এটা আমরা চাই না, এরকম হওয়া উচিত না, এরকম হবার তো কথা ছিল না। নানানভাবে সে আকুতি মিনতি করেছে, কিন্তু সে জানে যে এটাকে ঠেকানো যাবে না। যেটা সেনাবাহিনী যেটা বা সশস্ত্র বাহিনী যেটা বলে দিয়েছে এর বাইরে যাওয়া যাবে না। তাইলে এখন কি করার আছে? তাহলে এখন হলো যে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে বিএনপি নির্বাচনে, বিএনপি জামাত নির্বাচনে যাবে না। জামাতের কথা বাদ, এটা নিয়ে আমি আলোচনাই করতে চাই না। ওরা যেতেও পারে, কারণ ওরা এরকম ঠেকায় পড়লে যায়, ঠেকায় না পড়লে এক রকমের, ঠেকায় পড়লে আরেক রকমের, তো তাদের হিসাব বাদ। আর তারা আসলো কি আসলো না, it is immaterial. তো বিএনপি এখন সিদ্ধান্ত নিয়েছে, যেটা আমি মনে করি যে বিএনপির পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের আগে যা অবস্থা ছিল তার থেকে আরো করুণ অবস্থায় এসে দাঁড়িয়েছে। বিএনপির যেই পনেরো মাসের যেই কীর্তিকলাপ এদেশের মানুষ দেখল, বিএনপি যা, আমি আওয়ামী লীগের পক্ষের সমর্থক, অন্যান্য মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাদের কথা বাদই দিলাম, বিএনপির পক্ষের কিছু লিবারেল মাইন্ডেড লোক আছে, তারা হতবাক, তারা বিস্মিত, তারা হতাশাগ্রস্ত।
তারা বিমর্ষ যে একই করছে বিএনপি, মানে কিভাবে দখলবাজি, চাঁদাবাজি, এইটা সেটা, এহেন কোনো অপকর্ম নাই যা হাইয়েস্ট স্কেলে বিএনপি গত পনেরো মাসে না করেছে। তাতে কি হয়েছে, এই যে লিবারেল মাইন্ডেড যারা বিএনপির প্রতি একটু সফট ছিল, তারা আওয়ামী লীগকে ভোট দিবে না, কিন্তু তারা সেন্টারেই যাবে না, আর বিএনপিকে ভোট দেওয়ার জন্য তারা আর যাবে না। তাহলে নিজেদেরকে তারা দোষী, মানে পাপিষ্টের সঙ্গী হিসাবে নিজেদেরকে ফিল করবে। তাদের এই ফিলিংটা আছে, তাদের মধ্যে এই ফিলিংসটা আছে যে আমি এতটা খারাপ হতে পারি না, জেনে শুনে আমি একটা ধর্ষককে, একটা লুণ্ঠনকারীকে, একটা চাঁদাবাজকে আমি ভোট দিতে পারি না। এই ধরনের মানুষ তো বিএনপিতে আছে। তো বিএনপির যদি পঁচিশ পার্সেন্ট ভোট থাকে, অর্থাৎ পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট ভোট তো এই এই ধরনের ভোট আছে, তারা আর সেন্টারে যাচ্ছে না। জামাতের এখন পজিশন দাঁড়িয়ে গেছে, জামাত যেভাবে হোক তার পিঠ বাঁচাতে হবে। এখন পিঠ বাঁচাবে কি সেনাবাহিনী দিয়ে নেগোসিয়েশন করে আওয়ামী লীগের কেন না কোনো যে ভাই আমরা যা করছি করছি, যেটা হয়েছে হয়েছে, যা তোমরা করো সেটা করো, আমাদেরকে হিট করো না, আমাদেরকে শেষ করে দিও না। সো জামাত যদি সেরকম নিশ্চয়তা পায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে, এখন সেটা কৌশলগত কারণে কি সিদ্ধান্ত হয় সেটা তো আমার বলার কথা না, জানলেও আমার বলার কথা না। তো সেটা জামাত আছে ওই ওই তালে, নিজের তালে। সো বিএনপি যদি নির্বাচনে আসে আওয়ামী লীগকে সহ, তাহলে বিএনপি এই জন্মের পরে, এই ছিচল্লিশ বছরের সাতচল্লিশ বছরের জন্মের পরে সবচাইতে শোচনীয় পরাজয় হবে এই নির্বাচনে, যেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। তো তাইলে বিএনপির থলের বিড়াল বেরিয়ে যাবে। যারা এই পনেরো মাস বিএনপি বিএনপি করে ফেনা তুলছে, বিএনপি মানেই দেশের সব, বিএনপি মানেই সব ভোট, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ বিশ বছর তিরিশ বছরের জন্য চলে গেছে, তাদের কি উপায় হবে? উপায় হবে বলতে আমি থ্রেট করছি না, মানে তারা কোন কিসের ভিত্তিতে তারা মানুষকে আর মুখ দেখাবে? টেলিভিশনের সামনে এসে কথা বলবে, ইউটিউবের সামনে এসে কথা, ইউটিউবে তাদের রেকর্ড করা কথা আবার বলবে। সো আমি মনে করি ওই রকম একটি নির্বাচনে যেখানে গ্যারান্টেড থাকবে দুই হাজার আট সালের মতো, that will free and fair election, তাইলে সেই নির্বাচনে বিএনপি আসবে না, এটা আমি একাধিকবার বলেছি আপনাদেরকে। তো এখন তাইলে আর তারেক জিয়া কেন এই এই তালিকা ঘোষণা করলো? যেহেতু সে নির্বাচনে যাবে না, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করা যাবে না, তো সেহেতু সে নির্বাচনেও যাবে না। তাইলে এই যে সামনের যেই ক্রিম, যে সুস্বাদু খাওয়া, নির্বাচন কেন্দ্রিক যে বাণিজ্যটা, সেটা কি হবে না? কারণ কয়েকদিনের মধ্যে তো পরিষ্কার হয়ে যাচ্ছে কি হতে যাচ্ছে। তাইলে এখনই মোক্ষম সময়। যেই তারেক জিয়া রবিবারে কান্না করতেছে, আতঙ্কিত, উদ্বিগ্ন, তারপরের দিন বিশ ঘন্টা যে সারে না, সে তালিকা ঘোষণা করে দিল। রৌদ্র উজ্জ্বল আকাশের মধ্যে ধাম করে বৃষ্টি নামিয়ে দিল। অবাক সবাই। এখনো নির্বাচন হবে কিনা দেশের নব্বই পার্সেন্ট মানুষ অনিশ্চিত নির্বাচন হবে কিনা, অন্তত ঘোষিত তারিখে বা সময়ে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা। এক মাস বাকি এখনো। তারা যে প্ল্যান করেছে ফার্স্ট উইক অফ ডিসেম্বরে তারা তফসিল ঘোষণা করবে, সেই শিডিউল ঘোষণা করতে এখনো এক মাস বাকি। তারও এক মাস আগে সে তালিকা দিয়ে দিয়েছে। কেন? এই তালিকার মধ্য দিয়ে সে আমার হিসাবে ধরেন তিনশো আসনে তো মনোনয়ন দিবে, বা হয়তো পঞ্চাশ ষাটটা থাকবে, এই অন্তত একশো পঞ্চাশটা সিটের থেকে তেমনি কম পক্ষে দশ কোটি টাকা নিবে। আঠারো সালে দুই থেকে পাঁচ কোটি টাকা এর মধ্যে ভেরি করতো, কিন্তু এবার এবার মিনিমাম সিলিং হলো দশ কোটি টাকা। কেন? এই পনেরো মাসে যেহেতু বিএনপি নামধারী যারা আছে তারা তো সবাই বিশ তিরিশ পঞ্চাশ ষাট একশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার কোটি টাকা ইনকাম করে বসে আছে। তো তারেক জিয়ার রেটও বেড়ে গেছে মিনিমাম দশ কোটি। এবং এইটা কিভাবে হয়েছে? যারা প্রত্যাশী, যারা পজিটিভ, তারাও অ্যাডভান্স দিয়েছে এবং বলে দিয়েছে আমি এই পর্যন্ত দিব। যারা মোটামুটি অ্যাডভান্স দিয়ে দিছে দুই তিন কোটি করে, পাঁচ কোটি করে, তিন চার কোটি করে, বলছে আমি এই দিব। এই যে দিল, এটা কিন্তু ওয়ান ওয়ে ট্রাফিক, মানে এটা যাবে আর আসবে না। আপনি পানি যদি বালুর মধ্যে ছেড়ে দেন তাহলে এটা আর সাথে সাথে চুষে ফেলবে না, তার ওটা তো বের করার আর কোনো সুযোগ নাই। তো এই টাকাগুলো যে অ্যাডভান্স হিসাবে দিল, যারা দিল, এখানেও প্রায় দুই হাজার কোটি টাকার মতো চলে গেল।
যারা দিয়েছে তারা ওই যে পীর ফকিরের মাজারে গিয়ে টাকা দেয় না, ওটা তো রিফান্ডেবল, নন রিফান্ডেবল। দিছি, যদি কোনো কিছু পীরের ইয়াতে উসিলায় কিছু যদি সোয়াব টাব হয় বা কোনো বিপদ মুক্ত হয়, হইলো তো হইলো, ভালো হইলো হইলো, দিল, নিশ্চিত তো আর না। তো এরকমই নাম লেখাইলো যে লিডার আপনারা দিছি, এটা দিছি, কি করবেন আপনার ব্যাপার। তো দিছি, এটাও তো একটা তার রেজিস্টার আছে যে অমুক লোকটা অমুক ছেলেটা এটা দিছে, তো সেও তো এটা এই যাদের দিছি এই হিসাবে তো যদি দুই কোটি দিয়ে থাকে আরো বিশ কোটি কামাইবে যে কয়দিন আছে এর মধ্যে। আর যাদের যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তাদেরকে বাকি টাকা দিয়ে দিতে হয়েছে, দশ পনেরো বিশ, যার কাছ থেকে যা নিয়ে পারছে। সো অলরেডি দুই হাজার কোটি টাকার মতো লন্ডনে চলে গেছে এই বাণিজ্যে। আর যাদেরকে অলরেডি ডিক্লেয়ার করছে তাদের কাছ থেকে বাকি টাকা কালেকশন করে আরো কমপক্ষে এক হাজার কোটি টাকা। তো মাশাআল্লাহ ভালো একটা ইনকাম হয়ে গেল, তিন হাজার কোটি টাকা আইসা গেল, সর্বশেষ নিয়ে নিল। কয়েকদিন পরে যখন শুনবে যে নির্বাচন হইতেছে না বা দেরি হবে বা আওয়ামী লীগ আসতেছে, আমরা এটার মধ্যে জেলে আমাদের মান ইজ্জত কিছু থাকবে না, এমন হারাহারাতে হবে, সারা বিশ্বের আমরা কিভাবে মুখ দেখাবো, দেশে আমাদের পক্ষে যারা কথা বলছে তারা কিভাবে, তারা ঘরে বাইরে কিভাবে মুখ দেখাবে, পোলাপানের তাদের বা বউ বাচ্চারে কিভাবে মুখ দেখাবে, তোমরা এতদিন বলে আসছো এইটা এরকম। তো এইরকম একটা পরিস্থিতিতে অ্যাভয়েড করার জন্য তারা নির্বাচনে যাবে না। তো না গেলে নাই পরিস্থিতির জন্য যারা দিছে টাকা তারা তো আর গরিব মানুষ না কেউ, যে আমি আমার ঘর বাড়ি গরু ছাগল বিক্রি করে তারপর টাকা, ব্যাপারটা তো তা না। তারা যেরকম ইনকাম করছে সেরকম দিছে। তারেক জিয়ার জন্যই তো তারা ইনকাম করতে পারছে, তো এটা তো দোষের কিছু না, তারেক জিয়ারও দোষের কিছু না, আর যারা দিছে তাদেরও খুব বেশি ক্ষতির কিছু না। এই ধান্দাটা আমাদের ভাইয়া করে ফেলছে। আমি ভাইয়া বললাম, আমার বয়সে বড় অনেক ছোট, কিন্তু উনি তো একটা ন্যাশনালাইজ হয়ে গেছে ভাইয়া, ভাইয়া জাতির ভাইয়া। তো ভাইয়া এই কাজটা মোটামুটি মাশাআল্লাহ করে ফেলছে। এখন এই দুই দিন পরের থেকে ভাইয়ার সুর আবার দেখবেন কি চেঞ্জ হয়ে যায়, ভাইয়া কি কি সুন্দর কথা বলে, কিভাবে বিপ্লবী হয়, দেখবেন দুই তিন দিন কয়েকদিন পরেই আওয়ামী লীগ তো অলরেডি একটা, আমি আপনাদেরকে আগের থেকে বলেছিলাম যে আমরা হয়তো একটা সেমিফাইনাল খেলবো, সেমিফাইনালে চলে গেছে, ডেট ডিক্লেয়ার হয়ে গেছে। তো ভাইয়া তো তার কাজ শেষ হয়ে গেছে, আজকে কালকের মধ্যেই তার সব কালেকশন কমপ্লিট হয়ে যাবে, তারপরে ভাইয়ার চেহারা আবার ভিন্ন হবে।
ইউনূস তো জানিয়ে দিয়েছে, ভাই আমার পক্ষে সম্ভব না, আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা যদি মিলমিশ করো। সে এমন একটা চাল খেলছে যে জিন্দিগি তো তেলে পানিতে মিশে, মানে গত আট মাস পর্যন্ত তারা কিছুই করতে পারে নাই। সাত দিনে দশ দিনে, যদিও এটা ডেডলাইন নাই, সাত দিনটা হলো সাত দিনের মধ্যে করলে ভালো হয়, এরকম একটা বেগ একটা কথা বলে ছেড়ে দিয়েছে। সাত দিনের মধ্যে তাদেরকে রাজনৈতিক দলগুলোতে কে ফয়সলা করতে হবে এমন কোনো বাইন্ডিংস নাই যে সাত দিনই লিমিট দিয়ে দিচ্ছে, না, হইলে ভালো হয়, যত দ্রুত হয় তত ভালো হয়, সাত দিনের মধ্যে ভালো হয়, আহ্বান করেছে। তো এটা আবার সময় বাড়বে, আবার দেখেন এটা, এটা কেউ কারোর কথা শুনবে না, কারণ এখানে যেই ইস্যু সেই ইস্যুতে তো এটার ফয়সালা হওয়ার কোনো কারণ নাই। আর ফয়সালা কি নিয়ে হবে? নির্বাচন নিয়ে। তো নির্বাচনই যেখানে হওয়ার সুযোগ নাই আওয়ামী লীগকে ছাড়া, তো সেখানে ওই নির্বাচনে যাওয়ার তো কোনো সুযোগ নেই। তারাই প্যাঁচ লাগায় না যাওয়ার, নির্বাচনে না যাওয়ার জন্য, যাতে না হয়, তারাই সেই সুযোগ হয়। আর আমি আগের থেকে বলে আসছি, ইনু, জামাত, বিএনপি কেউ নির্বাচন চায় না, কোন দুঃখে তারা নির্বাচন করবে? তো ইউনূস হাতে পায়ে ধরে তার মনিবরে রাজি করছে যে তার সাইফ এক্সিটটা দিয়া সশরীরে যেন, সুস্থ শরীরে যেন দেশটা ত্যাগ করতে পারে, সেটা মঞ্জুর হয়েছে। কিন্তু তার যে গ্যাং তল্পি বাহক, এদেরকে তো আর ছাড়া হচ্ছে না। অঘোষিতভাবে বিমানবন্দর সিল করা হয়ে গেছে, অঘোষিতভাবে। আপনারা অলরেডি দেখেছেন একটা সিমটম, মিলন কিন্তু যেতে পারে না, এহসানুল হক মিলন, এবং আরো অনেককে জানিয়ে দেওয়া হয়েছে don't move, don't try to cross borders. যাদের সাথে যার খাতির টাতির বেশি, তারা এখন কেউ মুখ খুলবে না, কারণ এটা যদি মুখ খুলে তাদের কর্মীরা এখন কি করবে, পাজল হয়ে যাবে, হতাশাগ্রস্ত হয়ে যাবে, তাসের গর্ত যে কোনো সময় হতাশার থেকে ভেঙে পড়বে। দেখেন না আগামী সাত দশ দিনকে, আমি তো আপনাদেরকে বলেছি আল্লাহর অশেষ রহমতে ইউনূসের জন্য নভেম্বর হইব আখেরি মাস। ভালো থাকবেন, ধন্যবাদ।